সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News। আপনারা দেখছেন এসটিভি।
কুমিল্লা-২ তিতাস হোমনা আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী ও যুক্তরাজ্য জিয়া পরিষদের ভাইস চেয়ারম্যান মনোয়ার সরকারের বাড়িতে অগ্নিসংযোগ ও হামলার ঘটনা ঘটেছে। গতকাল রাতে তিতাস উপজেলার কলাকান্দি ইউনিয়নের বড় মাসুমপুর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, রাতের অন্ধকারে দুর্বৃত্তরা মনোয়ার সরকারের বাড়িতে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেয়। এতে ঘরের আসবাবপত্র, দরজা ও জানালা ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনেন। খবর পেয়ে তিতাস থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এ ঘটনায় মনোয়ার সরকার তিতাস থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। মনোয়ার সরকার বলেন, তারেক রহমানের নেতৃত্বে ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নে আমি দীর্ঘদিন ধরে তিতাস ও হোমনায় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কাজ করছি। আমার জনপ্রিয়তা ও সাংগঠনিক কর্মকাণ্ডে ঈর্ষান্বিত হয়ে প্রতিপক্ষ এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে বলে মনে করি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। তিতাস থানার এসআই বিমল চন্দ্র বলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছি, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Masud Rana, Stv News, Comilla.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।